বিজেপি বিধায়কের বিরুদ্ধে আক্রমণ শানাতে গিয়ে বিতর্কে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার কোচবিহার শহরে তৃণমূলের একটি সভায় যোগ দিয়েছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। আর সেখানেই রাস্তার কাজ নিয়ে কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের বিরুদ্ধে সুর চড়ান উদয়ন গুহ। তিনি বলেন, ওরা ধর্মের সুরসুরি দিয়ে ভোটে জেতার চিন্তা করছেন, তাই মানুষের প্রয়োজনের কথা ভুলে গিয়েছে।
সেটা হচ্ছে 7 মাইলে একটা রাস্তা করে দেওয়ার জন্য করে দিয়েছিলাম, কিন্তু বাকি এই যে এত কাজ হচ্ছে, একটা কাজের জন্য তিনি কোনো সময় অনুরোধ করেননি, কোনো সময় বলেননি। আসলে এটা ওনার দোষ নেই, ওরা হিন্দু হিন্দু করতে করতে মানুষের প্রয়োজনের কথা ভুলে যায়, মানুষের দরকারের কথা ভুলে যায়, কোথায় কি কোন সমস্যা আছে সেটা ভুলে যায়। ওরা মনে করে যে ধর্মের সুশ্রুতি দেব, মেজরিটি হিন্দু, এই দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিশেষ করে কুচবিহার শহরে এখানকার মানুষকে ধর্মের সুশ্রুতি দিয়ে ভোট নেব, কাজ করার তো দরকার নেই।
তার এহেন মন্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। যদিও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর তোলা এই অভিযোগকে উড়িয়ে দিয়েছেন কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক। তার পাল্টা দাবি, উনি ভিত্তিহীন কথা বলছেন, যে রাস্তার প্রস্তাব আমি দিয়েছিলাম উনি সেই রাস্তা করেননি।
দ্বিতীয় বিষয় যেটা উনি বলছেন যে বিধানসভায় একটাই মাত্র প্রস্তাব দেওয়া হয়েছে, সেটাও উনি ভুল বলছেন। কারণ বিধানসভাতে প্রত্যেকটা সেশনে আমার 2 থেকে 3টি ওখানে কোশ্চেন দেওয়া থাকে এবং তার উত্তরও বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীরা দিয়ে থাকেন। শুধুমাত্র ওনার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের যে দপ্তরের মাধ্যমে বিভিন্ন রকমের রাস্তাঘাট হয়, সেই রাস্তাঘাটের প্রকল্প একটা ওনাকে দিয়েছিলাম, সেটাও এখন অবধি তিনি শুরু করতে পারলেন না। তিনি এবারও আমাকে বিধানসভাতে আশ্বস্ত করেছেন যে এটা স্যাংশন হয়েছে, এটার কাজ শুরু হবে বলে, এখন অবধি দেখিনি।
সেই সঙ্গে তার অভিযোগ, আমাদের বিধায়ক এলাকার তহবিলের টাকা আটকে রাখা হয়েছে।
বিধায়ক এলাকার উন্নয়ন তহবিলের টাকা আমাদেরকে খরচা করতে দেওয়া হয় না। বিগত 1-1.5 বছর যাবৎ এখানকার ডিএম সাহেব আমাদের বিধায়ক এলাকার উন্নয়ন তহবিলের টাকা আটকে রেখে দিয়েছে, কোনো রকম খরচা করতে দেওয়া হচ্ছে না। এমতো অবস্থাতে তারপরেও সবচেয়ে বেশি যদি কেউ উন্নয়ন তহবিলের টাকা খরচা করে থাকে তা হচ্ছে আমার বিধানসভা। তাহলে কি করে উনি বলছেন যে আমি শুধুমাত্র একটা প্রস্তাব ওনাকে জমা দিয়েছি, আমি তার শ্বেতপত্র কয়েকদিনের মধ্যে প্রকাশ করতে চলেছি, উনি শ্বেতপত্র প্রকাশ করুন ওনার বিধায়ক এলাকার উন্নয়ন তহবিলের টাকা কোথায় কোথায় উনি খরচা করেছেন।
যারা ভারতবর্ষের খাওয়া দাওয়া করে, ভারতবর্ষের পড়াশোনা করার পর ভারত বিরোধী কার্যকলাপ করে, পাকিস্তানের হয়ে কাজকলাপ করে, তাদের ভারতীয় জনতা পার্টি কোনো কালে সমর্থন করেনি, করবে না এবং তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে উন্নয়নের ইস্যুতে তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে তরজা। স্বভাবতই প্রশ্ন উঠছে যে উন্নয়নের প্রসঙ্গ থেকে নজর ঘোরাতেই কি বিজেপি বিধায়ককে বেনজির আক্রমণ? পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার আশঙ্কা? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। শশিকেশ রায়ের রিপোর্ট, Calcutta news.